আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam. মানুষ আমার কাছে বারবার যে নকটি করে, যে মেসেজটি করে, সেটি হলো ঘন ঘন ফোড়া হয় কেন, ঘন ঘন ফোড়ার কী চিকিৎসা বা কী পদ্ধতি। মানুষ জানে না ঘন ঘন ফোড়া হয় কেন। মানুষ খালি মনে করে ঘন ঘন ফোড়া হওয়ার জন্য ওষুধ দেন, ফোড়া দেন, কী ওষুধ দেন ডাক্তার সাহেব, ঘন ঘন ফোড়া হয়, রোগ ভালো হয় না। আমি বলবো যে সকল ডাক্তার ভাইরা ঘন ঘন ফোড়া ভালো হওয়ার জন্য ওষুধ দেন, ওই ঘন ঘন ফোড়া ভালো হওয়ার জন্য ওষুধ দিলে রোগ কখনো ভালো হবে না। রোগ ভালো করতে গেলে আপনাদের ফোড়া কেন হয় এটার জন্য চিকিৎসা করতে হবে। ঘন ঘন ফোড়া হয় এর জন্য যে সকল রোগীর ভাই বোনদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেই সকল ভাই বোনদের ঘন ঘন ফোড়া হয়। ঘন ঘন ফোড়া হয় বা আর কী কী হয় রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে, যেমন আপনার ঘন ঘন জ্বর আসতে পারে, মাসে দুই তিনবার, মাসে দুই তিনবার ঠান্ডা সর্দি লাগতে পারে, বা মাসে দুই তিনবার ফোড়া হতে পারে, বা চোখের উপরে নিচে আঞ্জলি হতে পারে। এই সমস্যাগুলো যদি কারো বেশি হয় তাহলে বুঝতে হবে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে। হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কী করতে হবে? প্রাকৃতিক কিছু খাবার আছে, যেমন আপনার শাক সবজি, ফল ফুল, এইগুলা কিছু খাবার বেশি খেতে হবে। আর ভিটামিন এ, বি, সি এগুলার খেতে হবে বেশি, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে এই ধরনের সমস্যা দেখা দেবে না। বরং আমি আমার হোমিওপ্যাথিক ডাক্তার ভাইদেরকে বলবো, রোগ প্রতিরোধ ক্ষমতার যাদের কম আছে ওদের বাড়ানোর জন্য ওষুধ দেন, তাহলে আমরা আর ঘন ঘন ফোড়া হয় এটা আর আসবে না। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।